বন্ধুরা, প্রত্যেক দিনই তো তোমাদের কাছে আমি ডেজার্টের কিংবা কেকের রেসিপি নিয়ে হাজির হই। আজকের এই রেসিপিটা হবে একটু অন্যরকম একটা রেসিপি, যেটা তোমরা ভাতের সঙ্গে যদি খাও তাহলে এক থালা ভাত তো নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এই রেসিপিটা হলো ডিম দিয়ে ঝিঙে রান্না, যেটা তোমাদেরকে খুবই ভালো লাগতে চলেছে। তো চলো এটা কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। প্রথমেই দেখো আমি ঝিঙে নিয়ে নিয়েছি। এখানে প্রায় আমি 6টার মতো ঝিঙে ইউজ করব, আর দুটো দিয়ে দেবো ডিম। এখানে তোমরা ঝিঙেটা নিজের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। এরপরে দেখো ঝিঙেগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। চলে গেলাম গ্যাস ওভেনের কাছে, এর মধ্যে তেল দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা তো দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে কুচি করে রাখা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এরপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। তারপরে ভালোভাবে এটাকে মিক্স করে নিলাম। আজকের রেসিপিটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এই ভিডিওটাকে লাইক করে দেবে, এটাকে অবশ্যই শেয়ার করে দেবে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই ঝিঙেটাকে, কিছুক্ষণ পর দিয়ে দিতে হবে। আর ঝিঙেটা দেখতে পারছো আমি এরকমভাবে কেটেছি। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম। এটা দেখো দারুণভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখো এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে একবার নেড়ে নিলাম, এটাকে আর একবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। খুব সুন্দরভাবে কিন্তু এটা ফুটছে। একবার এটাকে নেড়ে নেব। এরপরে আমি এর মধ্যে ডিমটাকে দিয়ে দেবো। বাস, তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিলাম।
এইটাতে কোনো জল লাগে না, কেননা এটা থেকেই মানে ঝিঙেটা থেকেই জলটা বেরিয়ে আসবে। জলটা বেরিয়ে যখন তেলে পরিণত হবে তখনই কিন্তু এটা রেডি। এটা এখন দারুণভাবে মিক্স হয়ে গেছে।
এরপরে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে।
দেখো কিছুক্ষণ ফোটানোর পরই আমাদের ডিম দিয়ে ঝিঙে রান্নার রেসিপিটা হয়ে গেল। খুবই সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম আজকের এই রেসিপিটা। আশা করছি তোমাদেরকে এই রেসিপিটা খুবই খুবই ভালো লেগেছে, আর অবশ্যই তোমরা এটাকে ডিম দিয়ে ঝিঙে রান্নাটা ট্রাই করে দেখবে।
আর সত্যি বলতে এক থালা ভাত নিমেষের মধ্যে শেষ হয়ে যাবে বন্ধুরা।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আবার দেখা হবে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।